আমানা লূত, অথবা লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান আনলেন। অকলা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী মুহাজিরুন ইলা রব্বি, আমি রবের দিকে আমি হিজরত করলাম। মানে হিজরত মানে সব কিছু ত্যাগ করা, সব কিছু ত্যাগ করে আমি রবের উদ্দেশ্যে আমি হিজরত করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে হারান শহরে হিজরত করেছেন, ওখান থেকে তিনি মিশরে গেছেন, মিশর থেকে ফিরে এসে ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার হেবরন শহরের আল খলিলে এখানে তিনি স্থায়ীভাবে বসবাস করেছেন। এই জায়গাটা বায়তুল মুকাদ্দাসের নিকটতম একটা স্থান। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম শেষ জীবন কাটিয়েছেন, এখানে তার কবর। ইন্নাহু হুয়াল আজিজুল হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং কৌশলী, অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক এবং কৌশলী। তিনি যাকে মুক্তি দিবেন তাকে কৌশলে মুক্তি দিতে পারেন। আল্লাহ বলেন, ওহাবনা আলো ইসহাক, ইব্রাহিম আলাইহিস সালামকে আমি ইসহাক নামক পুত্র সন্তান দান করলাম, দ্বিতীয় পুত্র সন্তান। ইসমাইল আলাইহিস সালাম মা হাজেরা থেকে বড়, আর ইসহাক আলাইহিস সালাম মা সারা থেকে তিনি দ্বিতীয় সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের আরও সন্তান ছিল। তাফসীর দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালামের বারো জন পুত্র সন্তান ছিলেন, কোনো কন্যা সন্তান ছিল না। এর মধ্যে ইসমাইল, ইসহাক এদের বংশ থেকে নবী রসুল আসে। মিদিয়ান, মাদায়ন দুই ছেলে, এদের নামে এই মাদায়ন শহর, এটা ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয়েছে। ওয়াহাবনা আলো ইসহাকা, এবং ইসহাক আলাইহিস পুত্র হলো ইয়াকুব। এই ইয়াকুব আলাইহিস সালামের অন্য ভাই হলো আয়েজ, তাকে অন্যান্য আসমানিকে ইসু ইসু বলা হয়েছে, আয়েজ। এই আয়েজের নামটা আমাদের কোরআনে আসে নাই, কিন্তু তাওরাতে এই নামটা বহুবার আসে। ইয়াকুব আলাইহিস সালাম আপন ভাই আয়েজ। ও জালনা ফি যুররিয়াতেন নাবুয়াত ওয়াল কিতাবা, এবং ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদের মধ্যে আল্লাহ বলেন আমি তাদের মধ্যে আমি নবুয়াত প্রতিষ্ঠিত করেছি, নবুয়াত দান করেছি, ওয়াল কিতাবা এবং কিতাব দান করেছি। ও আতাইনাহু আজরাহু ফিদ দুনিয়া, এবং দুনিয়াতে আমি তাকে পুরস্কার দিয়েছি। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, এবং পরকালে সে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। দুনিয়াতেও তারা পুরস্কৃত হয়েছেন, সম্মানিত হয়েছেন, পরকালেও তারা সৎকর্মশীলদের তালিকাভুক্ত। লূতান ইয ক্বালা লিকাওমি আইন্নাকুম লা তাতুনাল ফাহিশাতা, এখন লূত সম্পর্কে আল্লাহ বলছেন, এই লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হিজরত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের নিকটতম এলাকা ছিলেন, আর লূত আলাইহিস সালাম এর চাইতে আরও উত্তর অঞ্চলে তাকে দাওয়াতের জন্য পাঠানো হয়েছে, সদোম শহরে।
লুতান, আল্লাহ বলেন আমি লুতকে পাঠিয়েছি তার জাতির কাছে। ইজকাল আলে কওমি, যখন তিনি তার জাতিকে বললেন, ইন্নাকুম লাতাতুনাল ফাহিশাতা, নিশ্চয়ই তোমরা অশালীন কাজ করছো, গর্হিত কাজ করছো, ঘৃণিত কাজ করছো, তোমরা পুরুষ মৈথুন করছো। মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, সৃষ্টি জগতে তোমাদের আগে এই অপকর্ম আর কেউ করেনি। সৃষ্টির জগতে এই অপকর্ম তোমাদের আগে পৃথিবীতে কেউ করে না। এটা শয়তান তাদেরকে এই নিজে এটা মানুষ সাজিয়া শয়তান এই অপকর্ম শয়তান তাদেরকে শিখিয়ে দিয়েছে। শয়তান বুঝছে যদি তোমাদের নারী অসুবিধা আছে তোমরা নিজেরাই পুরুষ মৈথুন করো, নারীর দরকার নেই। এই কুমন্ত্রণা, এই খারাপ আমল, এটার আবিষ্কারক শয়তান। আল্লাহ বলেন আইন্নাকুম লা তাতুনার রিজালা, আইন্নাকুম লা তাতুনার রিজালা, নিশ্চয়ই তোমরা পুরুষ উপরে কামভাব নিয়ে অগ্রসর হচ্ছ। অতাক্তাউনা সাবিল, এবং তোমরা ডাকাতি করছো, ওরা ডাকাতি করতো, পুরুষ মৈথুন করত। ও তাতুনা ফি নাদিকুম মুনকারা, এবং তোমরা তোমাদের মজলিসে এই অপকর্ম তোমরা করতে, ঘৃণা লজ্জা কিছুই ছিল না, মজলিসে তারা সবাই একই সঙ্গে এই ধরনের অপকর্ম তারা করত। কত বড় জঘন্য কাজ। এভাবে যখন পয়গম্বর তাদেরকে সতর্ক করলেন, ফামা কানা জওয়াবা কওমিহি, তার জাতির আর কোনো জবাব ছিল না, বরং কি বলল, ইল্লান কলু, বরং তারা বলল এতনাবে আযাবিল্লাহ ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো তা আমাদের কাছে শাস্তি নিয়ে আসো, তুমি শাস্তির ভয় দেখাচ্ছ, শাস্তি নিয়ে আসো। যখন ওর লুতের আসনের জাতি তার কাছে এরকম শাস্তি দাবি করলো, পয়গম্বর কলা, পয়গম্বর রব্বিন সুরনি আলাল কওমিল মুফসিদিন, হে আল্লাহ এই ফাসাদকারী জাতির উপরে আমাকে সাহায্য দান করেন। তো পয়গম্বর যখন আল্লাহর কাছে সাহায্য চায় তখন সেই জাতির উপরে শাস্তি অনিবার্য হয়ে যায়। তারপরে কিভাবে তার ধ্বংসে জানেন যে তাদের জমিনটাকে মানে বিশাল এলাকা, মানে পঞ্চাশ কিলো দৈর্ঘ্য এবং পনেরো কিলো প্রস্থ, এতখানি জায়গা নিয়ে তাদের যে ধ্বংসের জায়গাটা সেটা লুত সাগর হিসেবে একটা সাগরে পরিণত হয়ে আছে। লুত সাগর অথবা মৃত সাগর, দুইটাই তার নাম আছে। এটা মানে সিরিয়ার রাস্তায় মাদায়ন পার হয়ে আরও একটু উত্তরেই এই জায়গাটা, এবং এমন একটা জায়গা মক্কা থেকে যে কাফেলাগুলি এদিকে যাবে ভোরবেলা ওই লুত সাগরের কাছে উপস্থিত হবে, আবার সিরিয়া থেকে যারা আসবে তারাও ভোরবেলা ওখানে উপস্থিত হবে, যাতে এই দৃশ্যটা আল্লাহ দেখতে পারে। এই জন্যই আল্লাহ তার নিদর্শনটা এমন একটা মানে জায়গায় এই নিদর্শনটা আল্লাহ স্থাপন করেছে।
সেই সাগরের পানি কোনো প্রাণীতে খায় না, সেখানে কোনো প্রাণী নাই, তার ওই সাগরের কিনারায় কোনো গাছপালা হয় না। এত বড় আল্লাহর গজব এটা আল্লাহ তাআলা ঘটিয়েছেন এবং এখনো মানুষ দেখতে পায়। তাহলে আপনি কি করে বলতে পারেন যে আল্লাহ নাই বা আল্লাহর বিচার নেই, আল্লাহ একটা করবেন না? এগুলি তো আল্লাহ বলছেন যে দেখো, দেখে বলো যে আমি এটা করেছি, দেখো সাগরে পানি আসে, সেখানে কোনো প্রাণী থাকবে না, এটা কেমন কথা? পানি কেউ খাবে না, এটা কেমন কথা? আল্লাহ বলেন এটা শাস্তির নিদর্শন। কতখানি জায়গা, পঞ্চাশ কিলো লম্বা, এটা বিরাট ব্যাপার সেই যুগে, আজকের না, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে পঞ্চাশ কিলো লম্বা জায়গা, পনেরো কিলো চওড়া, তাহলে সেই যুগে এটা কি মনে করে? এটা বিরাট ব্যাপার, ছোটোখাটো ব্যাপার না। এইখানে জমিন সহ আসমানে তুলে উল্টে ফেলায় দিয়া তারপর পাথরের বর্ষণ। ওই জাতির যারা বাইরে ছিল তাদের জন্য নির্ধারিত পাথর তাদের জন্য ঘুরছিল, হেরেমে ছিল আবু রেগাল, বের হওয়ার পরেই পরে মারিছে, কেউ রক্ষা পায়নি। ক্বালা রব্বিন রব্বিন সুনি আলাল কওমিল মুফসিদিন, পয়গম্বর বললেন আল্লাহ ফাসাদকারী জাতির বিরুদ্ধে আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহ সাহায্য আসলো, এভাবেই তারা ধ্বংস হলো। আলাম্মা জাত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা, অথবা যখন আমার রসুলগণ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদ নিয়ে আসলেন, অর্থাৎ মা সারার ঘরে ইসহাক আলাইহিস সালাম জন্মগ্রহণ করবেন এই খবর ফেরেশতারা দিয়া ওখান থেকে তারা লুতের বাড়িতে গেছেন। তাহলে যে রাত্রে লুতের কওম ধ্বংস হয়েছে সেই রাত্রেই মা সারা গর্ভবতী হয়েছেন এবং ইসহাক আলাইহিস সালাম মাতৃগর্ভে চলে গেছেন। এখন আল্লাহ বলছেন ওয়ালাম্মা জাত রুসুনা ইব্রাহিম বিল বুশরা, আমার রসুলগণ যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে খবর নিয়ে আসলেন, রসুল কাকে বলা হয়? যারা কোনো একটা খবর নিয়ে আসে, এরা একটা খবর নিয়ে আসে যে আপনার পুত্র সন্তান হবে, এই জন্য আল্লাহ এদেরকে রাসূল বলেছে। ক্বালু ইন্না মুহলিকু আহলে হাজিল কারিয়া, নিশ্চয়ই আমরা এই জনপদের অধিবাসীদেরকে ধ্বংস করব। ইব্রাহিম আলাইহিস সালামকে তারা বললেন যে এই জনপদের অধিবাসীকে আমরা ধ্বংস করব। ইন্না হালা কানু জালিমিন, নিশ্চয়ই এদের অধিবাসীরা জালিম, অত্যাচারী, তারা প্রকাশ্যে এরকম অপরাধ করে, তারা লজ্জা শরম সব হারিয়েছে। কলা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইন্না ফিহা লুত, ধ্বংস করবেন কেন, সেখানে তো লুত আছে। মানে এর আগের কথাগুলো আপনি আগে শুনছেন। প্রথম ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে পঞ্চাশ জন মুমিন থাকলে ধ্বংস করবেন না, চল্লিশ জন তিরিশ জন, কমাতে কমাতে একজন। যখন একজনের কথা ফেরেশতারা বললো যে একজন থাকলেও ধ্বংস করব না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন কলা ইন্না ফিহা লুত, যে সেখানে আমার ভাই ছেলে লুত আছে।
কলু, তখন ফেরেশতারা বললেন, নাহনু আলামু বিমান ফিহা, ওখানে কে আছে আমরা ভালো জানি। আল্লাহর ফেরেশতারা চিঠি নিয়ে আল্লাহর অর্ডার নিয়ে আসে, তারা জানে না? হ্যাঁ, তো এখন দেখেন এই যে পৃথিবীতে একটা আসামি ধরার জন্য পুলিশরা অর্ডার নিয়ে বাইরে হয় যে অমুক লোককে অমুক ধরতে হবে, এর বাইরে কাউকে না। এইরকম এই ফেরেশতারা বললেন কি, নাহনু আলামু বিমান ফিহা, ওখানে কে বা কারা আছে আমরা ভালো জানি। লা নুনাজ্জিয়ান্নাহু আহলাহু, তাকে আমরা মুক্তি দেব এবং তার পরিবারকেও মুক্তি দেব, ইল্লা ইমরাতাহু, স্ত্রী বাদে, স্ত্রী ছাড়া তার পরিবারের অন্যদেরকে। পরিবার সম্পর্কে তাফসিরে বলা আছে যে তার দুইটা মেয়ে ছিল, একটা নাম জাগরাতা আর একটার নাম রিসা। এই মেয়ে দুইটা ইমানদার ছিল, স্ত্রী বাদে তার পরিবারকে মুক্তি দেওয়া হবে। কানাত মিনাল গাবিরিন, এবং স্ত্রী ছিল পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত, যারা ওই জনপদে পিছনে থেকেছিল ওই স্ত্রী তাদের অন্তর্ভুক্ত ছিল। ওয়ালাম্মান জাআত রুসুলানা লূতান, অথবা যখন আমার রসুলগণ ফেরেশতাগণ দশজন বা বারো জন ফেরেশতা এরা যখন লূত আলাইহিস সালামের বাড়িতে আসলো, সিয়া বিহিম, তাদের জন্য তার মন খারাপ হয়ে গেল, ও দাকা বিহিম যারা, এবং তার অন্তরটা মানে সংকীর্ণ হয়ে গেল, মনে হয় যেন অন্তর এটা বরদাস্ত করতে পারছে না, এত ভয়ঙ্কর বিপদ সে মনে করলেন। লূত আলাইহিস সালাম মাঠে কাজ করছিলেন, ওইখানেই ফেরেশতারা এসে বলে যে আমরা মেহমান, আপনার বাড়িতে মেহমান হব। তখন লূত আলাইহিস সালাম ঘাবড়ে গেলেন। তা তখন ওই জাতির দুর্নাম করতে লাগে যাতে ওনারা না যায়, ওনারা না থাকে, কিন্তু কোনো কথাই ফেরেশতারা শোনে না। লূত আলাইহিস সালাম যাচ্ছে, এক একটা জিনিস দল চোখ টিভি করছে, ইশারা করছে, হ্যাঁ ইশারা করছে যে এই তো ভালো মানুষ, কোথা থেকে আসলো, সুন্দর ফেরেশতা, সুন্দর চেহারা, এটা আল্লাহর হুকুম যে খুব সুন্দর পুরুষের বেশে তারা ওখানে আসছিলেন। তো এইভাবে লূত আলাইহিস সালাম পার হচ্ছে, আর ওর জাতি, লূত আলাইহিস সালামের জাতি তাদের প্রতি ইশারা করছে। তো লূত আলাইহিস সালাম চারবার বললেন যে আমার এই জাতির মতো খারাপ কোনো জাতি পৃথিবীতে নাই। আর এই চার চারজন সাক্ষী হলো সর্বশেষ সাক্ষী। তো লূত আলাইহিস সালাম একা চারবার যখন বললেন যে আমার জাতির মতো খারাপ জাতি পৃথিবীতে নাই, তখন ফেরেশতারা নিশ্চিত হলেন। জিবরিল আমিন বললেন অন্যদেরকে যে এদের ধ্বংস অনিবার্য, পয়গম্বর এদের মধ্যে চারবার সাক্ষী দিয়েছে। অকাল হাজা অকালু লা তাখাফ। তো লূত আলাইহিস সালাম যখন মনের দিক থেকে খুব সংকীর্ণ হয়ে পড়লেন, মনে খুব কষ্ট বোধ করতে লাগলেন, তখন ফেরেশতারা বলল লা তাখাফ, মানে ওরা আসলে লূত আলাইহিস সালামের বাড়িকেই ঘিরে ফেলেছিল এবং হুমকি ধুমকি দিচ্ছিল, দরজা ভাঙিয়ে ঢুকবে এরকম বলতেছিল। তখন লূত আলাইহিস সালাম খুবই মানে দুশ্চিন্তিত হয়ে পড়ছিলেন। ফেরেশতা লা তাখাফ ওয়ালা তাহজান, ভয়ও করবেন না, দুশ্চিন্তাও করবেন না, ভয় নাই, আমরা মানুষ না ফেরেশতা। ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা, আমরা আপনাকে মুক্তি দেব এবং আপনার পরিবারকেও মুক্তি দেব, কিন্তু ইল্লা ইমরাতাকা, আপনার স্ত্রী মুক্তি পাবে না, স্ত্রী বাদে এদেরকে মুক্তি দেওয়া হবে। কানাত মিনাল গাবিরিন, এবং স্ত্রী ছিল পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। ইন্না মুনজিলুনা আলা আহলে হাযিল ক্বরিয়াতি রিজজাম মিনাস সামা, আল্লাহ বলেন এই জনপদের অধিবাসীদের পরে আমি আকাশ থেকে শাস্তি বর্ষণকারী ছিলাম, আকাশ থেকে এদের উপরে আমি আল্লাহ শাস্তি বর্ষণকারী ছিলাম। বিমা কানু ইয়াফসুকুন, এই জন্য যে তারা পৃথিবীতে সীমা লঙ্ঘন করেছে, ফাসিকি করেছে, আল্লাহ বিরোধী কাজকর্ম করেছে, এই জন্য আমি আল্লাহ তাদের উপরে আকাশ থেকে শাস্তি বর্ষণকারী ছিলাম। ওয়ালাকাদ তারাকনা মিনহা আয়াতান বাইয়িনাতান লিকাওমিন ইয়াকিলুন, এবং নিশ্চয়ই আমি রেখে দিয়েছি ওই ধ্বংসের মধ্যে হতে, ধ্বংসের মধ্যে নির্বাইয়িনাতান উজ্জ্বল প্রমাণ ওই জাতির জন্য যারা জ্ঞান রাখে, যারা জ্ঞান রাখে তাদের জন্য উজ্জ্বল নিদর্শন যে এই জায়গাটা এরকম কেন। এটা শুধু মুসলমানরা না, সারা পৃথিবীর লোক এই জায়গাটা চিনে যে এটা লুত সাগর, এটা মৃত সাগর, এটা একটা ধ্বংসস্তূপ, এটা পৃথিবীর সব মানুষই সব জাতি এটা জানে। এ পর্যন্ত লূত আলাইহিস সালামের কাহিনী আল্লাহ সমাপ্ত করলেন। এরপরে আল্লাহ বলেন ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুয়াইবা, মাদিয়ানবাসীদের কাছে তাদেরই ভাই শোয়েব আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল, মুসা আলাইহিস সালামের শ্বশুর শোয়েব আলাইহিস সালাম। ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ, তিনি তার জাতিকে বললেন হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, অরজুল ইয়াউমাল আখিরা, পরকালকে ভয় করো, পরকালের আশা করো, ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, পৃথিবীতে ফাসাদ করে বেরিও না। তাদের বড় ফাসাদ ছিল মানুষকে মাপে কম দিবে, মানুষ থেকে মাপে বেশি নেবে, এবং তারাও ডাকাতি করত, মোমেনদেরকে পথে ঘাটে ধমক দিত, পয়গম্বরের কাছে লোক যাতে যেতে না পারে পথে পথে তারা বাধা সৃষ্টি করত। এই ছিল শোয়েব আলাইহিস সালামের জাতির বৈশিষ্ট্য। ফাকাজ্জাবুহু, অথবা তারা পয়গম্বরকে মিথ্যা সাব্যস্ত করলো, অস্বীকার করলো। আল্লাহ বলেন ফাকাস্তু ফাকাযাতুমুর রাজফাত, তাদেরকে প্রচণ্ড ভূমিকম্প তাদেরকে পাকড়াও করলো। এদের ধ্বংস ভূমি ভূমিকম্প হয়েছে, বিকট শব্দ হয়েছে, এবং যে কয়টা কথা বলে সবই তাদের উপরে আপতিত হয়েছে। এখানে বলা হচ্ছে রাজফা মানে ট্রেমা, রাত কয়েক ভূমিকম্প, তাদের উপরে আল্লাহ তাআলা ভূমিকম্প চাপিয়ে দিয়েছেন, ভূমিকম্প তাদেরকে পাকড়াও করেছে। ফাসফাউ ফি দারিহিম জাসিমিন, তারা তাদের গৃহে উবু হয়ে পড়েছিল, ময়রা ভুট হয়ে পড়ে আছে।
এরপরে আদ, আদ জাতি অবশ্য এর আগে, সামুদের আগে আদ, ও আদ ও সামুদ, আল্লাহ বলেন আদ জাতি সামুদ জাতি, অকদ তাবায়্যানা লাকুম মিন মাসাকিনিহিম, এবং তোমাদের জন্য তাদের বাড়িঘরগুলি স্পষ্ট। আদ জাতির বাড়ি এডেনে, তাও তোমরা ইয়ামান সফর করার সময় ওরা তো মানে শীতকালে ইয়ামান সফর করে, তো ইয়ামান সফরের সময় তোমরা আদ জাতির ধ্বংসাবশেষ দেখো, এবং গ্রীষ্মকালে তোমরা উত্তরে সিরিয়া সফর করো, সে সময় তোমরা লুত সম্প্রদায়ের ধ্বংসাবশেষ দেখো। এবং এর পথের মধ্যেই রয়েছে সামুদ জাতি, এটা হলো মদিনা এবং তাবুক, এর মাঝখানে সামুদ জাতির ধ্বংসাবশেষ, এটাও তারা যাতায়াতের পথে দেখে। এই জন্য আল্লাহ বলেন অকদ তাবায়্যানা লাকুম মিন মাসাকিনিহিম, তাদের বাড়িঘরগুলি, তাদের বাসস্থান বাসস্থানগুলি তোমাদের জন্য স্পষ্ট হয়ে আছে। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, শয়তান তাদের কাজকে সুশোভিত করে রেখেছিল। ফাসাদ্দাহুম আনিস সাবিল, শয়তান তাদেরকে আল্লাহর পথ থেকে ফিরে রেখেছিল। অকানু মুস্তাবসিরিন, অথচ তারা কিন্তু ছিল দর্শক জ্ঞানী, তাদেরও জ্ঞান বুদ্ধি ছিল, তারা বুঝতেছিল, কিন্তু শয়তান তাদেরকে হেদায়েত গ্রহণ করতে বাধা দিয়েছে, ফিরিয়ে রেখেছে। এরপরে কারুন, ফেরাউন, হামান। কারুনের কথা আমরা আগে কয়েকদিন আগে আলোচনা করেছি। এই কারুন যে মানে মুসা আলাইহিস সালামের চাচাতো বড় ধনী এবং কৃপণ, যাকাত দিতে অস্বীকার করেছে, কারুন, ফেরাউন এবং তার উজির হামান, এদের কথা আল্লাহ বললেন। ওয়ালাকাদ জাআহুম মুসা বিল বাইয়িনাত, এদের সকলের কাছে মুসা আলাইহিস সালাম উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছিলেন। এদের সবার কাছেই মুসা আলাইহিস সালাম উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছেন। ফাস্তাকবারু, তারা অহংকার করেছে ফিল আরদে, পৃথিবীতে। আমা কানু সাবিকিন, কিন্তু তারা এড়াতে পারে নাই, পালাইয়ে কেউ বাঁচবে, কেউ বাঁচতে পারে নাই, সবাই ধ্বংস হয়েছে। আল্লাহ বলেন ফাকুল্লান আখাযনা বিযামবিহি, তাদের সবাইকেই আমি তাদের অপরাধের কারণে পাকড়াও করেছি, পাপের কারণে আমি তাদেরকে পাকড়াও করেছি। কিভাবে? আল্লাহ বলেন ফামিনহুম মান আরসালনা হাসিবা, তাদের মধ্যে কোনো জাতির উপরে আমি পাথর বর্ষণ করেছি, প্রস্তর বৃষ্টি বর্ষণ করেছি। অমিনহুম মান আখাযাহু সাইহা, এবং তাদের কাউকে আমি বিকট শব্দের মাধ্যমে, বিগ ব্যাং, বিকট শব্দের মাধ্যমে ধ্বংস করেছি। এমন আওয়াজ করছে জিবরিল আমিন, আওয়াজে বুক ফাইটা কলিজা সব বের হয়ে গেছে। অমিনহুম মান কাসাফনা বিহিল আরদ, তাদের কাউকে আমি জমিনে ধসিয়ে দিয়েছি, যেমন কারুনকে। অমিনহুম মান আগরাকনা, তাদের কাউকে আমি পানিতে ডুবিয়ে দিয়েছি, যেমন ফেরাউন এবং নূহ আলাইহিস সালাম, দুইটা জাতিকে পানিতে ডুবিয়ে মারা হয়েছে। অমা কানা লিয়াজলিমাহুম, আল্লাহ বলেন আল্লাহ এমন নয় যে তাদের উপরে আল্লাহ জুলুম করেছেন, আল্লাহ জুলুম করেন নাই। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তারা নিজেদের উপরে নিজেরা জুলুম করেছে। মুসাকে মারতেই হবে, হ্যাঁ, দশ লক্ষ ষাট হাজার লোকরা মুসাকে মারবি, মার মুসাকে, হ্যাঁ।
মাসালুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, দৃষ্টান্ত ওই সমস্তদের, ওই সমস্ত মানুষের দৃষ্টান্ত যারা আল্লাহকে বাদ দিয়া অন্য কারো আশ্রয় গ্রহণ করেছে। আউলিয়া মানে অভিভাবক, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে যারা অভিভাবক নির্বাচন করেছে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার দৃষ্টান্ত। কি দৃষ্টান্ত? ইত্তাখাযাত বাইতান, যে মাকড়সা একটা ঘর বানালো, এখন সেই ঘরেই যেন তারা আশ্রয় নিল। আল্লাহ ছাড়া অন্য কারো আশ্রয় নেওয়া হলো মাকড়সার ঘরে আশ্রয় নেওয়া। ওয়াইন্না আওহানাল বুয়ুতিল্লাহ বাইতুল আনকাবুত, এবং পৃথিবীতে সবচাইতে দুর্বলতম ঘর হলো মাকড়সার ঘর। কাকের বাসা, দোয়েলের বাসা, যে কোনো পাখির বাসা তো অন্তত কিছুটা মজবুত, কিন্তু মাকড়সার বাসাই সবচাইতে দুর্বল। তো আল্লাহ বলেন আল্লাহ ছাড়া অন্য কারো আশ্রয় গ্রহণ করা হলো মাকড়সার ঘরে আশ্রয় নেওয়া। যারা আল্লাহর ঘরে আশ্রয় নিয়েছে তাদের ধ্বংস করতে পারছে কেউ? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আশ্রয় নিয়ে ধ্বংস করতে পারছে? আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই মিলে তার আইজাতি হত্যা করবে, কই? কিছুই করতে পারে না। লাউকানু ইয়ালামুন, হায় যদি তারা জানতো যে আল্লাহ ছাড়া অন্য কারো আশ্রয় নেওয়া এটা মাকড়সার ঘরে আশ্রয় নেওয়া। কিন্তু এইটা আমরা বর্তমান বিশ্বের মুসলমানরা যদি এই বিশ্বাস নিয়ে আমরা পৃথিবীতে বসবাস করতাম তাহলে এই পৃথিবীর অবস্থাটা এরকম হতো না। আমরা আসলে আমরাও কিন্তু আল্লাহর আশ্রয় নিয়ে আমরা অবস্থান করবো, এটা কিন্তু আমাদের অধিকাংশ মুসলমানদের মধ্যে অবস্থা কিন্তু আমাদেরও নাই। ইন্নাল্লাহ ইয়ালামু মা ইয়াদুনা মিন দুনি মিন শাই, আল্লাহ ভালো জানেন যে আল্লাহ ছাড়া যেদিকে তারা মানুষকে ডাকে, দেবদেবীর ইবাদত করো, আমরা বাপদাদা এক করছে তাই করো, এদিকে তারা মানুষকে ডাকছে। ওহুয়াল আজিজুল হাকিম, অথচ আল্লাহ তাআলা পরাক্রমশালী কৌশলী, তারা আল্লাহর পথে মানুষকে ডাকে না, তারা দেবদেবীকে পূজা করার জন্য মানুষকে আহ্বান করে। আল্লাহ বলেন তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, এই দৃষ্টান্তগুলি আমি মানুষের জন্য আমি বর্ণনা করছি, মানুষের থেকে বুঝবে। আমা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, কিন্তু আলেমরা ছাড়া এটা কেউ বোঝে না। আলেম মানে জ্ঞানী, বুঝে না যে মাদ্রাসায় পড়া মানুষ। আল্লাহ বলে যে আলেমরা ছাড়া এই দৃষ্টান্তগুলি কেউ বোঝে না, জ্ঞানীরাই এটা বোঝে। এই যে কতগুলো দৃষ্টান্ত আল্লাহ দিলেন, যে দৃষ্টান্তগুলি থেকে আল্লাহর অস্তিত্ব প্রমাণ হয় যে আল্লাহ আছে। আল্লাহ না থাকলে লুৎসাগরকে বানালো, লুৎসাগরটা কোথা থেকে আসলো? ইব্রাহিম আসলামকে কে রক্ষা করলো? সালেহ আসলামকে খুন করার জন্য নয় নেতা চললো, সেই নয় নেতাকে কে মারলো? একটা পাথরের চাপায় নয় নেতা মারা গেল। তারা সালেহ আসলামকে হত্যা করার জন্য পরামর্শ করে রওনা করেছিল।
এই জন্য আল্লাহ বলেন যে জ্ঞানীরাই এই কথাগুলো বোঝে, জ্ঞানী ছাড়া কে কোরআনের কথা বুঝবে? খলাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, আল্লাহ তাআলা আকাশ পৃথিবী ন্যায়সঙ্গতভাবে সত্য সহকারে সৃষ্টি করেছেন। এই সত্য সহকারে সৃষ্টি করার অর্থ যেখানে ন্যায় বিচার করা হবে, ন্যায় বিচার না করলে তার বিচার আল্লাহ করবেন, এটা হলো সত্য। যেখানে যাদেরকে সৃষ্টি করা হয়েছে, এটা এজন্য না যে তোমরা সবলরা দুর্বলের উপরে জুলুম করবা, এজন্য না, সত্য সহকারে অর্থাৎ আল্লাহ সঠিকভাবে বিচার করবে। এটা তোমরা জুলুম অত্যাচার অবিচার করবে এজন্য এটা সৃষ্টি করা হয়নি। এই জন্য আল্লাহ বলেন আকাশ পৃথিবী সত্য সহকারে সৃষ্টি করা হয়েছে এবং সেখানে তুমি তিলে তিলে ন্যায় বিচার পাবে। ইন্না ফি যালিকা আয়াতাল লিল মুমিনিন, নিশ্চয়ের মধ্যে নিদর্শন ওই জাতির জন্য যারা ইমানদার। ইমানদাররা এটা বুঝতে পারে যে এই পৃথিবী এটা খেলা না, তামাশাও না, জুলুম অত্যাচারের জায়গা না, এটা ন্যায় প্রতিষ্ঠার জন্য এটা করা হয়েছে। তোমরা যদি ন্যায় প্রতিষ্ঠা না করো, জুলুম অত্যাচার করো, তিলে তিলে আমি তার বিচার করব। মাজলুমের পক্ষে আল্লাহ আছে, যদি কাফেরও হয়, কাফেরও যদি হয় তো মাজলুমের পক্ষে আল্লাহ, তার সৃষ্টিকে কেউ জুলুম করবে এটা আল্লাহ কখনোই বরদাস্ত করবেন না। কাজে জন্য জুলুম থেকে আত্মরক্ষা করার আমরা সবাই চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি যে জুলুমটা কোথায় কোথায় হচ্ছে। পারিবারিক জুলুম, সম্পত্তি বন্টনে জুলুম, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা জুলুমে লিপ্ত আছি। ওদিকে নামাজ রোজা ঠিক আছে, হজ করতে যাব, জমি লিখে দিয়ে যাবো ছেলেদেরকে। দেখেন তো আমরা আজকে পাড়া শেষ করলাম, বিশ পাড়া ইনশাল্লাহ। পরের জুমে আল্লাহ দিয়ে আল্লাহ বাঁচিয়ে রাখে আমাদের, আমরা একুশ পাড়া থেকে শুরু হবে। চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত হলো আনকাবুতের, এ পর্যন্ত থাকলো। আসুন আমরা দোয়া করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন, আপনার কোরআনের কোনো হারে তর্জমা আমরা করে করে আল্লাহ তিন ভাগে দুই ভাগ পার হয়েছি। আল্লাহ বাকি এক ভাগ যদি আপনি দয়া করেন তা আমরা পার হতে পারবো। আল্লাহ আমরা আশা করেছি আল্লাহ পুরো কোরআন যেন আমরা প্রচার করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ আপনি আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি সবাইকে এই কোরআন থেকে আমাদের হেদায়েত নসিব করেন। আমরা যারা কোরআন শুনছি বলছি সবাই যেন এর থেকে হেদায়েত গ্রহণ করতে পারি। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করুন, মানুষের মনকে কোরআনের দিকে ঝুঁকিয়ে দিন। আল্লাহ আমাদের নেকামলের সব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকে পৌঁছে দিন। আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত আম্বিয়া, আউলিয়া, উলামা, ফুজালা, শুহাদা, সালিহিন, সিদ্দিকিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত যারা বিদায় হয়েছেন তামামের ওরা পাকে সব পৌঁছে দিন। আল্লাহ আপনি আমাদের সকলের ঋণ পরিশোধ করার তৌফিক দিন।
সকলকে নেকামল করার তৌফিক দিন, সকলের বিমার আজার অসুখ বিসুখ থেকে আমাকে মুক্তি দান করুন। আল্লাহ বাড়ি ঘরে যা আছে তাদেরকেও সুস্থতা দান করুন। আল্লাহ আল্লাহ আওলাদ পর্যন্ত নেককার বানিয়ে দেন। আল্লাহ কোরআনের তাফসীর দিকে মানুষের মনকে ঝুঁকিয়ে দেন। আল্লাহ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।